আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চায় যুক্তরাজ্য। সোমবার দুপুরে 12:15টার দিকে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে British high commissioner Sarah Cook সাংবাদিকদের এ কথা জানান। তিনি বলেন, জাতীয় নির্বাচন নিয়ে সিইসির সঙ্গে বৈঠকে আলোচনা হয়েছে। যুক্তরাজ্য সবসময় বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী করার পক্ষে কাজ করে। এজন্য নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে তারা প্রয়োজনীয় সহায়তা দেবে। বিশেষ করে ভোটার শিক্ষা, পোলিং এজেন্টদের প্রশিক্ষণ ও নির্বাচনের আনুষঙ্গিক প্রস্তুতিতে সহায়তা করার আশ্বাস দেন তিনি। এর আগে সকাল 11:15টার দিকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে এ বৈঠক শুরু হয়। প্রায় 1.5 ঘণ্টাব্যাপী বৈঠকে উভয় পক্ষ আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার বিভিন্ন দিক নিয়ে মতবিনিময় করেন। প্রসঙ্গত, এর আগেও এবছরের 10 March British high commissioner Sarah Cook প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছিলেন। তখনও তিনি অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের গুরুত্বের কথা তুলে ধরেন। যুক্তরাজ্যের এ কূটনৈতিক উদ্যোগ নির্বাচনী প্রক্রিয়ার প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের আগ্রহ ও প্রত্যাশার প্রতিফলন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
I had a very good meeting with the Election Commission Chair. The UK welcomes the announcement made by the Chief Advisor a few months ago of national elections in Bangladesh. And today's meeting with the Election Commission, the efforts of the Election Commission and the interim government, and with our international partners, the UK is supporting the Election Commission, particularly through national civic education programmes, particularly for vulnerable groups here in the country, and also the training of polling staff.